হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি দেখো মাঠে এসেছি ঘুরতে। দেখো আমাদের এখানে কত জল দেখো, আর আকাশটা দেখো। ওরে বাবা, মাছ দেখ, দেখো কেমন দেখতে লাগছে জায়গাটা দেখো। কমেন্ট করে সবাই বলবে। পিছনটা দেখো। ইয়ে হয়েছে, পারা যাবে না এগুলো। সে কি বলে, কাঁকরোল। ওই দেখ, এই কাঁকরোল হয়েছে গাছে। এই একটা একটা, এই আর একটা সে উপরে। যাওয়া যাবে না, ওই দিকে পেড়ে নিয়ে আসি। হালকা কাদা আছে। বৃষ্টি হলো না? এই মাছ আছে তো। দেখো বন্ধুরা, মাঠে এসেছি। মাঠে দেখো মাছ আছে। এই, ওটা মাছ না ব্যাঙাচি? এ আমি তো দেখাই না, কিন্তু আমি জুতো পরে বাড়ি যেতে পারবো না। এই জল সেই শুকনো যখন ছিল তখন এসেছি, আর এখন এত জল। যখন শুকনো ছিল এর মধ্যে ভিডিও বানিয়ে গেছি না, আবার এতটা জল হয়ে গেছে তারপর এসেছি। মনে হচ্ছে মাছ আছে না ব্যাঙাচি নড়ছে, না মাছ আছে ঠিক। এই চারা চ্যাং মাছের সব বাচ্চা। জল জল শুকিয়ে মাছগুলো বেরোবে। আহ, ওই দিকটা ঘুরো, চুপ করে ঘুরে আসি। অনেকদিন আসিনি আমি মাঠে। সেই শুকনোর সময় বাঁধ বাঁধে পাচ্ছি। কুলপি শাক পাওয়া যায় কি? কুলপি শাক আমি ভিডিও করবো একটা।
মাছ ধাবা। দেখো বন্ধুরা, কেমন লাগছে ওয়েদারটা, দেখো দেখো আকাশটা দেখো। একটু আগে একটু বৃষ্টি হয়ে গেছে, তার জন্য আকাশটা দেখো কেমন লাগছে, থমথমে ভাব। দেখো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ। চুপ করে কাদের মাঠে এরকম আছে বাঁশের সাঁকো, কমেন্ট করে বলবে। বাঁশ। হ্যাঁ, পার হয়ে গেছি। বৃষ্টি হয়েছে তাই স্লিপ করছে বাঁশগুলো।